ঠিক তখনই ফ্যামিলির বাকি তিনজন হেড সেখানে উপস্থিত হয়। তখন জিয়াগের সৎমা দ্রুত তাদের কাছে গিয়ে তাদের মন জিততে চেষ্টা করে আর বলে, জিয়াগ পরিবারের হেডের পথ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে আর নিজের মতো করে রাজত্ব চালাচ্ছে। তখন ওই তিনজন হেড জোরে জোরে জিয়াগের উপর চেঁচাতে শুরু করে। এরপর তারা বলে, সে নাজাইজ সন্তান, সে কিভাবে পরিবারের হেড হতে পারে? এমন কথা তোমরা কি করে বলতে পারো? তখন জিয়াগ বলে, আঙ্কেল, আমার বাবা মারা যাওয়ার আগে আমাকে ফ্যামিলির হেড করে দিয়েছিল। মনে হচ্ছে তোমাদের কোনো একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তবে তিনজনই তাতে মানতে চায় না আর জিয়াগ এবং ইউনা দুজনকেই গালাগাল করতে থাকে। এরপর ইউনা যখনই পিছনে ঘোরে, তারা তার দিকে তাকিয়ে তার কাছে ক্ষমা চায় এবং মাথা নিচু করে। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়। তখন তারা ভাবে, ইউনার কাছে এমন কি ম্যাজিক আছে যে সবাই তার কাছে ক্ষমা চায়? তারপর ইউনা বলে, চলুন বাকি সকল কাজও শেষ করি। এরপর সে সৎমাকে বলে, আপনি তো চান আমি আপনার সামনে মাথা নত করি, ঠিক আছে, আমি করে দিচ্ছি। তারপর যখনই সে চা হাতে নিয়ে মাথা নিচু করতে যায়, তখনই হঠাৎ একটি ভয়ানক অন্ধকার ঝড় আসে। আশেপাশে সবকিছু কাঁপতে থাকে। তখন ইউনা সবাইকে সতর্ক করে বলে, তোমরা কি এখনও চাও যে আমি তোমাদের সামনে মাথা নিচু করি? সৎমা তখন বলে, হ্যাঁ, আমি এখনও চাই। তখন ইউনা হাঁটু গেড়ে মাথা নিচু করে। এর ফলে ঝড় আরও ভয়াবহ হয়ে ওঠে, সবকিছু ধ্বংসপ্রাপ্ত হতে থাকে। সৎমা অসুস্থ হয়ে পড়ে, তার মুখ থেকে রক্ত বেরোতে থাকে। ইউনা তখন বলে, এখনও সময় আছে, আমার কাছে ক্ষমা চেয়ে নাও। কিন্তু সৎমা বলে, আমি ক্ষমা চাইব না। তখন সব অতিথিরা চলে যায়। সেই তিনজন হেড এখনও ইউনার সামনে মাথা নিচু করে ক্ষমা চাইছে, কারণ ইউনা আগে তাদের সাহায্য করেছিল আর তারা ভালোভাবেই জানে ইউনাকে। ইউনা তাদের উদ্দেশ্যে বলে, তোমরা এখন এখান থেকে চলে যাও, মনে রেখো সবসময় ভালো কাজ করবে। এখন যেহেতু জিয়া ঘু পরিবারের হেড হয়েছে, আমি আশা করি তোমরা আর কোনো সমস্যা তৈরি করবে না। তারা চুপচাপ হ্যাঁ বলে চলে যায়। তখন জিয়াগ ও ইউনাকে এগুলো করতে দেখে ফেলে।
সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিংক দেওয়া আছে।